सजदा किया।
বাংলা সিনেমায় নতুন জুটি, ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান আবারও আসছেন নতুন ছবির মাধ্যমে। আর এবার তার বিপরীতে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী তানজিম তিশা, যিনি ছোট পর্দার পদ্মা সিরিয়াল সহ অসংখ্য নাটকে অসাধারণ অভিনয় করে দর্শকের মন জয় করেছেন।
Hello Dhaka City. This is Tanjim Tisha here and I have a good news.
শোনা যাচ্ছে এই সিনেমাটি হবে একটি রোমান্টিক ড্রামা ঘরানার ছবি, যেখানে নতুন রূপে দেখা যাবে শাকিব খানকে। অন্যদিকে প্রথমবারের মতো বড় পর্দায় কাজ করতে যাচ্ছেন তানজিম তিশা, যা দর্শকদের জন্য হবে এক নতুন অভিজ্ঞতা। সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান জানিয়েছে, খুব শিগগিরই ছবির নাম ও শুটিংয়ের তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। ইতোমধ্যেই শাকিব তিশার জুটি নিয়ে ভক্তদের মাঝে তৈরি হয়েছে ব্যাপক কৌতূহল। দর্শকের প্রত্যাশা, এই নতুন জুটি হয়তো ঢালিউডকে উপহার দেবে আরেকটি স্মরণীয় সিনেমা।
রাতে কেমন কেমন লাগে যে সবই যেন শূন্য।